মার্চ এপ্রিল মাস হচ্ছে সবেদা গাছে ফুল আসার সময়। দেখবেন এই সময় হয়তো আগের ছোট ছোট ফল থাকবে, তার পরবর্তীতেও কিন্তু নতুন করে ফুল আসবে। সবেদা গাছেই এই প্রকৃতিটি দেখা যায়, পুরনো ফলের সঙ্গে নতুন ফুল আসা। তাই এই মার্চ এপ্রিল মাস সবেদা গাছের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। কারণ এখন যদি তার সঠিক পরিচর্যা না হয় তবে কিন্তু ফুল আসতেও দেরি হবে বা সদ্য আসা ফুলগুলো কিন্তু ঝরে যাবে। প্রথমে আসি, যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি তারা কি করবেন। যেসব গাছে এখনও ফুল আসেনি তারা দুই ধরনের টিপস অবলম্বন করতে পারেন। একটি হচ্ছে ম্যানুয়ালি, মানে পুরনো পাতাগুলোকে ঝরিয়ে ফেলে দেওয়া। দেখবেন সবেদা গাছ থেকে পাতা কিন্তু সহজে ছুটবে না, পাতা পেকে যাবে, হলুদ হয়ে যাবে, তবু কিন্তু গাছেরা লেগেই থাকবে। আমাদের হাত দিয়ে কিন্তু সে সমস্ত ঝরিয়ে দিতে হবে। এতে কি হবে, গাছের যে অবাঞ্ছিত পাতার ভার সেটি কমবে, পাতা ঝরার পরে কিন্তু ফুল আসে, এটা কিন্তু আমরা সবসময় জানি। তাই ম্যানুয়ালি এই কাজটি কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। ভালো ফুলের জন্য, ভালো ফলের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় কাজ। বাস গাছ একদম এভাবে ন্যাড়া করে দেবেন, সবুজ সুস্থ পাতাগুলো থাকবে, বাকি বাদ সম্পূর্ণ গাছ থেকে বিদায় হবে। গাছের গোড়ায় পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার কিন্তু দিতে হবে। অবাঞ্ছিত পাতা, অবাঞ্ছিত আগাছা সম্পূর্ণ গাছের গোড়া থেকে বিদায় করতে হবে। গাছ থাকবে ঝকঝকে, তবে কিন্তু সে সমস্ত গাছে ফুল আসার প্রবণতা অনেকাংশে বেড়ে যাবে। যে সমস্ত ফল এরই মধ্যে ম্যাচুরিটি হয়ে গিয়েছে বা পেকে যাবে, পেকে গিয়েছে, সে সমস্ত ফল কিন্তু গাছ থেকে তুলে ফেলতে হবে। কারণ পাকা অবস্থায় যদি গাছে ফল লেগে থাকে বা ম্যাচুরিটি অবস্থায় যে সমস্ত গাছে অধিক পরিমাণে ফল লেগে থাকে সে সমস্ত গাছে কিন্তু ফুল আসতে দেরি হয়। তাই এই সময় আমরা সব ধরনের ম্যাচুরিটি ফল গাছ থেকে তুলে নেব, এতে কিন্তু ফুল আসার প্রবণতা অনেকাংশে বেড়ে যাবে। তিন নম্বর যে কাজটি আমাদের সেরে ফেলতে হবে সেটি হচ্ছে গাছকে রোদ্রে নিয়ে আসা। আমরা জানি রোদ গাছের পুষ্টিতে হেল্প করে, রোদ ছাড়া গাছ চলতে পারে না। তাই আমরা এই সময় গাছকে প্রপার রোদে রাখব, এতে গাছে ফুল আসার প্রবণতা বেড়ে যাবে। এবার আসবো থিওরিক্যাল প্রসেসে। আমাদের সকলেরই জানা আছে যে সমস্ত গাছে ফুল আসে না সে সমস্ত গাছে ফুল আনার জন্য কিন্তু পিজিআর ভালো কাজ করে। পিজিআর কিভাবে কাজ করে?
পিজিআর গাছে ফুল ফল আনা এবং শারীরবৃত্তীয় যে সমস্ত কাজ নিয়ন্ত্রণ করে, যেসব হরমোন অক্সিন, জিব্বরেলিন, সাইটোকাইনিন, এদের অ্যাক্টিভিটি বাড়িয়ে তোলে। এতে ফুল আসে, ফল সেট হয়, গাছের অন্যান্য শারীরবৃত্তীয় কাজগুলো কিন্তু সুস্থভাবে সম্পন্ন হয়, আর আমরা গাছ থেকে অধিক পরিমাণে ফুল ফল এবং সবজি পেয়ে থাকি। তাই ফুল আসার আগে আমাদের ভালো মানের পিজিআর কিন্তু অবশ্যই ব্যবহার করা দরকার। এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি বুস্টার টু, লিটারে মাত্র এক ফুটা, পনেরো দিন পর পর তিনবার। যদি হাতের কাছে বুস্টার টু না থাকে প্যানোফিক্স ব্যবহার করতে পারেন। প্যানোফিক্স না হলে মিরাকুলানও কিন্তু ভালো কাজ করবে। অনেক সময় দেখা যায় যখন গাছ থেকে ফুল ঝরা আরম্ভ হয় বা ছোট ছোট গুটি অবস্থায় ফল ঝরা আরম্ভ হয়, তখন কিন্তু আমরা চিন্তিত হয়ে পড়ি, তখন কিন্তু বিভিন্ন ওষুধ প্রয়োগ করা শুরু করি। সেসব করলে কিন্তু হবে না। যে কোনো গাছের পরিচর্যা শুরু করতে হবে একদম গোড়া থেকে, তবে সে সমস্ত গাছ থেকে অধিক পরিমাণে ফল পাওয়া সম্ভব। তাই সবেদা গাছে ভালো সবেদার জন্য আমরা একদম গোড়া থেকে পরিচর্যা শুরু করব। প্রথমে আসব ফুল আসার জন্য পিজিআর স্প্রে দিয়ে। দু নম্বরে রাখবো গাছের গোড়ায় পুষ্টিকর খাবারের ব্যবহার। যদি গাছে পুষ্টিকর খাবার না থাকে সে সমস্ত গাছে কিন্তু বেশি পরিমাণে ফল আসবে না। তাই আমরা পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার কিন্তু গাছের গোড়ায় নিয়মিত এখন দিয়ে যাব। যদি তরল খাবার ব্যবহার করেন সেখানে পটাশিয়ামের মাত্রা বেশি হয় যে সমস্ত উপাদানে, যেমন পেঁয়াজের খোসা, কলার খোসা, সে সমস্ত অধিক পরিমাণে ব্যবহার করে গাছের গোড়ায় কিন্তু সেসব খাবার দিয়ে দেবেন। বা যদি রাসায়নিকভাবে ব্যবহার করতে চান, ওয়াটার সলিউবল পটাশিয়াম পাওয়া যায় বা সুপার ফসফেট গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিতে পারেন। প্রথম থেকে যদি পরিচর্যা সঠিক হয় তবে ফুল ফল ঝরা নিয়ে কিন্তু অতটা চিন্তার থাকবে না। দ্বিতীয় কাজটি হবে গাছে অবাঞ্ছিত ব্রাঞ্চ এবং ডাল গাছ থেকে ছেঁটে ফেলা। একটি জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা যখন ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি, যে গাছেই অধিক পরিমাণে ফল দেখা যাচ্ছে দেখবেন সে গাছে অধিক পরিমাণে ঝোপালো ডাল থাকবে না, সেখানে ডাল থাকবে সিঙ্গেল সিঙ্গেল, আর সে সমস্ত গাছেই কিন্তু ভালো পরিমাণে ফল হয়। সবেদা গাছের প্রকৃতি অন্যান্য গাছের মতো নয়। অন্যান্য গাছের সঙ্গে মিশিয়ে যদি তার পরিচর্যা সারেন তবে কিন্তু সে সমস্ত গাছ থেকে সবেদা পাবেন না। আমার এই গাছটিকে দেখুন, এটি একটি আড়াই বছরের গাছ। গাছটি বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখান থেকে তার গ্রোথ স্টপ করে দিয়েছি। সবেদা গাছের গ্রোথ স্টপ করতে হয়, শুধু ঝোপালো করার জন্য নয়। সবেদা হয় পুরনো ডালে, আমি দেখেছি নতুন ডালে শুধু ফুলই আসে, সেখানে কিন্তু ফল হয় না। তাই এখানে গ্রোথ স্টপ করে দিয়েছি, তিনটে ডাল হয়েছে, নয়তো একটা স্টিক হয়ে শুধু বেড়ে যেত, অনেক লম্বা হয়ে যেত, সেখানে কিন্তু আদৌ ফুল ফল হতো না।
এটি কাটার পর সঙ্গে সঙ্গে দেখুন এখানে যে ব্রাঞ্চগুলো ছিল খুবই দুর্বল ছিল, এরা কিন্তু অনেকটা শক্তিশালী হয়ে গেছে। আর যখনই শক্তিশালী হবে দেখুন এই তো ডগার মধ্যে সবেদা, এই তো সবেদা, ছোট ছোট সবেদা এখনও সবেদা, এই সবেদা এরকম। দেখুন এখানেও ডাল ছিল, সব কিন্তু কেটে দিয়েছি। সবেদা অত্যাধিক ডাল পছন্দ করে না, সেজন্য কিন্তু এগুলো আপনাদের করতেই হবে। দেখুন এখানেও ডাল ছিল, কেটে দিয়েছি, এখানে কেটে দিয়েছি। মানে অত্যাধিক ঝোপঝাড় রাখা যাবে না। যখনই আপনি ডাল ডাল কেটেছি আমি, তখন দেখুন এই দেখুন সবেদা, এই যে প্রত্যেকটি ডগার মধ্যে দুটো তিনটে করে সবেদা কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে। তো সবেদা গাছ এই জন্য বেশি ঝোপঝাড় রাখবেন না, ডাল ছাঁটাই করে প্রয়োজনীয় মতো ডাল রাখবেন, তবেই কিন্তু সেই সমস্ত গাছে ভালো পরিমাণে সবেদা হবে। সবেদা গাছে কিন্তু নানাবিধ পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। বিশেষ করে মিলিবাগ হচ্ছে সবেদা গাছের বন্ধু। এরা কোনোভাবে সবেদা গাছ ছাড়তে চায় না। এই দেখুন, এই যে মিলিবাগ, যেই না ফলটা একটু বড় হচ্ছে, সেট হয়েছে, মিলিবাগ কিন্তু চলে এসেছে। কোনোভাবে এরা গাছটি ছাড়বে না। তাই মিলিবাগ তাড়ানোর জন্য আমাদের প্রোফেক্স সুপার আমরা ব্যবহার করে দিতে পারি। লিটারে দেড় থেকে দুই এম এল সাত দিন পর পর তিনবার, বা হলুদ এবং সার্ফ গুলে তিন থেকে চার দিন পর পর তিন থেকে চারবার কিন্তু জোরে জোরে স্প্রে করে দিলে মিলিবাগের উৎপাত দূর হবে, গাছ কিন্তু আমাদের সুস্থ এবং সতেজ থাকবে। আর এই কাজটি ফুল আসার আগে বা ফুল আসার সঙ্গে সঙ্গে করে দিলে কিন্তু খুবই ভালো হয়। এবার আসি যে সমস্ত গাছে ফুল চলে এসেছে বা দু চারটে করে ছোট ছোট কুড়ি দানা বাঁধতে শুরু করেছে, তারা কি করবেন? তারা প্রথমে ভালো একটি অনুখাদ্য গাছে স্প্রে করে দেবেন, কারণ গাছের পুষ্টির দরকার। অধিক পরিমাণে ফল সেট হতে কিন্তু পুষ্টির প্রয়োজন হয়। তাই আমরা যে কোনো ব্র্যান্ডের ভালো অনুখাদ্য গাছে কিন্তু স্প্রে করে দেবো। এক্ষেত্রে মোবোমিন, বায়োভিটা এক্স, তারপর অ্যাগ্রোমিন গোল্ড, যে কোনো হতে পারে, আপনাদের হাতে যেটি থাকবে সেইটি কিন্তু স্প্রে করে দেবেন। এখন কিন্তু অবশ্যই স্প্রে করবেন। আর অনুখাদ্যের সঙ্গে বোরন টোয়েন্টি পার্সেন্ট লিটারে দেড় গ্রাম করে গুলে অবশ্যই স্প্রে করতে হবে। সবেদা ফুল কিন্তু উভয়লিঙ্গ হয়ে থাকে, সেখানে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল একই ফুলের মধ্যে দেখা যায়। তাই সবেদা গাছে সেলফ পলিনেশন দেখা যায়। আমরা যদি সঠিক পরিমাণে অনুখাদ্য ব্যবহার করার সঙ্গে সঙ্গে বোরন ব্যবহার করে দিই, তবে সে সমস্ত ফুলে অধিক পরিমাণে পরাগরেণু তৈরি হবে, আর সে সমস্ত ফল ফুল কিন্তু ভালো পলিনেশন হবে। এতে ফল ধরার প্রবণতা কিন্তু বেড়ে যাবে।
ফুল আসার পর গাছের খাবারের চাহিদা কিন্তু সব থেকে বেশি থাকে, জলের চাহিদাও থাকে সব থেকে বেশি। তাই আমরা তরল খাদ্য, যেটি অর্গানিক, টবের গাছের জন্য অর্গানিকই বলবো, সেটি প্রত্যেক সপ্তাহে দিয়ে যাবেন। যদি তরল অর্গানিক না সম্ভব হয় তবে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার গাছের গোড়ায় দিয়ে যাবেন। আপনারা স্প্রে করতে পারেন জিরো জিরো ফিফটি বা এসওপির মতো পটাশিয়ামযুক্ত খাবার। ফুল সম্পূর্ণরূপে ফেটে যাওয়ার পর আপনারা কিন্তু কোনো ধরনের কীটনাশক ব্যবহার করবেন না। তাই ফুল আসার সঙ্গে সঙ্গে কীটনাশক দেওয়ার থাকলে দিয়ে দেবেন। যখন সম্পূর্ণরূপে গুটি সেট হয়ে যাবে তখন কিন্তু আমরা ব্যবহার করব মিশ্র খাবার। সে খাবারে খাদ্যের সম্পূর্ণ উপাদান মজুদ থাকবে। সেখানে থাকবে শিং চাছা, হাড় গুঁড়ো, জিঙ্ক, বোরন, সর্ষের খোল, বাদামের খোল এবং গোবর সার ভালো পরিমাণে। এনপিকে ব্যালেন্স হিসাবে পটাশিয়াম কিন্তু অবশ্যই ব্যবহার করব। ফসফরাসযুক্ত খাবারের জন্য সুপার ফসফেট কিন্তু সে খাবারে অবশ্যই মিশাতে হবে। আমার চ্যানেলে মিশ্র খাবারের ভিডিও আছে, সেসব ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তো ধন্যবাদ দর্শক। সবেদা গাছে সবেদা টিকে না, ফুল হয় না, ফল ঝরে যায়, এই সমস্ত সমস্যার কথা কিন্তু আমাদের কখনোই শুনতে হবে না যদি ফুল আসার আগে থেকে বা ফুল আসার সঙ্গে সঙ্গে আমরা এই সমস্ত ট্রিটমেন্টগুলো সম্পূর্ণরূপে সেরে ফেলি। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।